আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ডে যারা আছো তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান, এই যে পরিসংখ্যানের 10 নংয়ের সমাধান, তোমাদের অঙ্ক হয়েছে কি হয়েছে না দেখে নাও, ঠিক আছে? তো দেখো একটা উদ্দীপক বলছে, উদ্দীপকতে বলছে এখানে কি বলছে, কোন শ্রেণীর উচ্চ সীমা দেওয়া আছে 65, ঠিক আছে, আর মধ্যমান দেওয়া আছে 62.5, আর নিম্ন সীমা চাইছে। এখন এটা একদম সহজ, এটা হচ্ছে যেমন খনং দিয়ে লিখবা, মধ্যমানের একটা কি আছে, মধ্যমানের একটা সূত্র আছে, মধ্যমান সমান উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা বাই 2, তারপর মধ্যমানের মান বসিয়ে দিবা 62.5 আর সমান উচ্চ সীমার মান দেওয়া আছে প্লাস প্লাস নিম্ন সীমা নিম্ন সীমায় আছে নিচে 2। আচ্ছা, তারপর এটা তুমি গুণ করছো এভাবে, এটার সাথে এটা গুণ করে 125 হয়েছে, আর এই ওয়ানের সাথে যদি নিচে মনে মনে অন ধরবা, এটার সাথে যদি এটা গুণ করো তাহলে এদিকে লিখছো। এরপরে নিম্ন সীমা, এখন এদিকে 65 আছে, 65 থেকে এটা মাইনাস করবা। এটা কিন্তু সরাসরি কমন পড়ছে, ঢাকা বোর্ড 2024-এ আসছিল এটা, ঠিক আছে না, ঢাকা বোর্ড 23-এ না 24-এ, ঢাকা বোর্ড আগেও আসছিল এই অঙ্কটা। আচ্ছা, তাহলে এটার উত্তর হচ্ছে কত, 60। এখন হচ্ছে দেখো 2 নঙে এখানে বলছে কি, মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে, মধ্যক নির্ণয় করতে তিনটা করা লাগে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত, ঠিক না? আচ্ছা, এরপর দেখো এই ক্রমযোজিত ক্রমে ক্রমে যোগ করছো, কত হয়েছে, 50 হয়েছে। আর এই যে 6 6 6 সাথে 12 যোগ করবে এভাবে করছো। তারপর কি করতে হবে দেখো, এখানে n সমান 50, পরে n by 2 লিখবা, n এর মান হচ্ছে 50 বাই 2, এটা ভাগ করলে কত হয়, 25 হয়, অর্থাৎ এই যে n by 2 এর মান হচ্ছে 25। এখন লিখবা যে মধ্যক হলো 25তম পদের মান, সুতরাং কোন শ্রেণীতে আছে, আচ্ছা 25 কোন করে পাইছো, এই যে 38-এর করে পাইছো, প্রথম থেকে দেখে আসবে 38-এর করে, 18-এর ভিতরে তার 25 নেই, তাহলে 38-এ হচ্ছে মধ্যক শ্রেণী, এটাই কি মধ্যক শ্রেণী। তাহলে লিখছো মধ্যক শ্রেণী, এদিকে আসবা 41 থেকে 50 শ্রেণীতে মধ্যক অবস্থিত, সুতরাং তারপর আমরা জানি মধ্যকের সূত্র লিখবো এইভাবে, হ্যাঁ, মধ্যকের সূত্র লেখার পর তুমি লিখবা এল প্লাস, এখন মধ্যকের সূত্র তো অনেকে পারো, L plus N by 2 minus F C into S by F M, বাস লেখছো। এলতে হচ্ছে এল এর মান কত, 41। আচ্ছা এই যে সাইডে লিখে দেবা এল এর মান 41 আর এন বাই 2 এর মান হচ্ছে এই যে এখান থেকে টানছি আমরা, কত হবে, এন বাই 2 এর মান হচ্ছে 25। আচ্ছা তারপর হচ্ছে এফ সি, এফ সি হচ্ছে যে এটার আগেরটা যে করে মধ্যক পাইছো 18, 18 বসিয়ে দিলা ইন্টু, তারপর এখানে কত আছে ব্যবধান, এস হচ্ছে ব্যবধান হচ্ছে 10, 10 ব্যবধান, আর এফ এম হচ্ছে এই যে এটা, এফ এম হচ্ছে এটা, তার মানে 20। এখন ক্যালকুলেশন করে উত্তর হচ্ছে কত, 44.5। আর কাদের কাদের এটা হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও, এটা হচ্ছে 100% সঠিক উত্তর। পরবর্তী সবগুলো উত্তর যদি চাও তাহলে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যদি তোমাদের রেসপন্স বেশি পাই, কমপক্ষে 100 কমেন্ট পাই, তাহলে অবশ্যই পরবর্তী উত্তরগুলো তোমার জন্য আনবো।